লাইভ করেছিলাম আপনার সন্দেশখালিতে যে মানে কি বলবো আর, যুদ্ধের মতন পরিস্থিতি যে তৈরি হয়েছিল সেটি নিয়ে লাইভ করেছিলাম। সেই লাইভ করার যে ভিডিও আমার রয়েছে লাইভে, অনেকেই মন্তব্য করেছেন যে আমি নাকি তৃণমূলের দালাল বা শাহজাহানদের দালাল, এ ধরনের মন্তব্য অনেকে করেছেন। তাদেরকে আমি বলতে চাই যে সন্দেশখালিতে অবশ্যই অনৈতিক কাজ কুকর্ম হয়েছে, তার জন্য পুলিশ প্রশাসন রয়েছে, তার জন্য আদালত রয়েছে, তাদের সাজা বা তাদের শাস্তি আদালত প্রশাসন নেবে, এটা ঠিকই। তা আমি তাদেরকে বলতে চাই যারা আমার ভিডিওতে এসে বিভিন্ন ধরনের মন্তব্য করেছেন, আমার বক্তব্য হচ্ছে এটাই যে সন্দেশখালিতে যে সমস্ত কি বলবো আর অনৈতিক কাজ যারা করেছে, এই ধরনের যাদের উপর আরোপ লেগেছে, বিশেষ করে শাসক দলের যারা নেতা রয়েছেন তাদের উপরে, তাদের হয়ে আমি কেন কথা বলতে যাব? তাদের হয়ে কথা বলার আমার কোনো কারণ নেই। কিন্তু আপনি একটা দিক লক্ষ্য করুন, যখনই এই ধরনের কোনো ঘটনা ঘটবে তার পেছনে অবশ্যই কারো না কারো গাফলতি অবশ্যই আছে, না হলে কিন্তু এত বড় ঘটনা ঘটতে পারে না। শেখ শাহজাহানরা বা উত্তম সর্দাররা যে ধরনের ঘটনা ঘটিয়েছে তাতে কেউ ছিল না, কেউ কোনো রকমের খবর পায়নি। এখন সোশ্যাল সাইটের যুগ, সমাজ মাধ্যমের যুগ, সেখানে এত বড় ঘটনা দিনের পর দিন, বছরের পর বছর কিভাবে ঘটতে পারে? কোনো খবর বা কোনো ভিডিও বা কোনো ইনফরমেশন ছিল না আইবির কাছে হোক, পুলিশের কাছে হোক, বা ওখানে যারা বিরোধী দল রয়েছে। সন্দেশখালিটা তো আর পশ্চিমবাংলার বাইরে নয়, অবশ্যই পশ্চিমবাংলার ভেতরে, আমরা এটা মনে করি। আর যেভাবে বিজেপির উত্থান বা সিপিএমের যেভাবে লড়াই করে আসছে বা কংগ্রেস পার্টি যেভাবে লড়াই করে আসছে, তাদের কি সন্দেশখালিতে কোনো ধরনের নেতা ছিল না যে এই ধরনের একটা কার্যকলাপ চলছে বা এ ধরনের একটা মেয়ে ছেলেদের মানে অসম্মান হানি চলছে, ধর্ষণের মতন একটা মারাত্মক যে মানে আরোপ স্থানীয় তৃণমূল নেতৃত্বের উপরে লেগেছে, তাদের উপরে এই ধরনের আরোপ লাগা সত্ত্বেও সেখানকার বিরোধী নেতারা বা বিরোধী দলগুলি যারা নেতা রয়েছে তারা কি কেউ জানতো না? এখন এত বড় ঘটনা হওয়ার পর আপনারা দেখবেন যে কংগ্রেস, সিপিএম, বিজেপি আজকে আন্দোলন করছে, পথ অবরোধ করছে। ঠিকই আছে, করতে পারে সবাই, প্রত্যেকেরই সাংবিধানিক অধিকার রয়েছে প্রোটেস্ট করা সরকারের বিরুদ্ধে।
তা তখন কি করছিল? তখন তারা কি করছিল? যে আজকে মানে কি মানে রাজনৈতিক লাভ নেওয়ার জন্য তারা আন্দোলন করছে, তারা পথ অবরোধ করছে। অপেক্ষায় রইলাম।